मेरा महबूब मेरा सनम आ रहा है।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম বিয়ের একদম শেষ ভিডিওটা। তো এটাই ছিল আমার কাছে শেষ ভিডিও, আর বিয়ের ভিডিও আপলোড হবে না। তো এই তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের কিউটি বউয়ের শাড়িটা, মাশাআল্লাহ শাড়িটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবা সবাই কেমন। তো এটাই ছিল আমার বিয়ের শেষ ভিডিওটা, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা।
হ হ এই ফাহমিদা টক দইটা লই গিয়া, টক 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 দইয়ের বাটিটা লই গিয়া যা।
এ দাঁত ক্লিয়ার দেখিলাইস,
এটা দাঁত খিলানি
দাঁত ক্লিয়ার দা
আনহা
কাজ দে, কপালটা ফুস করে দিছ, এটা ছাড়বো তো সারা বিশ্বে দেখবো এটা।
আমি দেই নাই।
এটা
না দুটা সামিসান গা বোন যা।
আইসমিস দে,
আর কিছু লাগবো কোন একবারে কোন
আরে কত কিছু লাগবো।
মাছ আরো সাইজের সামিষ্টি আছে না এই লয়ে এ আমগো বংশের ভিতরে কি কাবানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কিউট বউটাকে এত এত কিউট লাগছিল কি বলবো, মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তো পাশেই দেখো আমাদের আরেকটা বউ, আমাদের দাদি। তো মাশাআল্লাহ দাদিকেও অনেক কিউট লাগছিল। তো সবাই দোয়া করবা কেমন, আমার ছোট্ট কিউটি বোনটার যেন বিবাহিত জীবনে অনেক অনেক সুখী হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছিল কিউটি বাবুটাকে মাশাআল্লাহ। আর খাবারগুলোর কথা কি বলবো, এত এত মজা হয়েছে। আমি আমার ফ্রেন্ডকে রেখেই খেতে বসে গিয়েছি। আমার ফ্রেন্ড আমাকে বলতেছে তুমি বসো সমস্যা নেই। আমি ওকে অনেক জোর করছি কিন্তু ও বসে নাই আমার সাথে। তো একা একাই খেতে হয়েছে ফ্রেন্ডকে ছাড়া, কি বলবো। তো ফ্রেন্ডের টানেই কিন্তু গিয়েছি মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবা আমাদের সম্পর্কটা যেন সারা জীবন অটুট থাকে। আমি মন থেকে ওকে অনেক অনেক ভালোবাসি সত্যি, আমার মানে অন্যরকম একটা মায়া ভালোবাসা কাজ করে। তো মাশাআল্লাহ এখানে সবাই মিলে মানে কি বলবো, খুবই ভালো খুবই ভালো মাশাআল্লাহ। সবাই দোয়া করবা। ও আমার মতো একটু একটু রাগী, একটু জেদি, মানে আমার কোয়ালিটিরই বুঝছো। আমরা দুইজনেই বড় মানে ফ্যামিলিতে, তো মানে বাবা মার ফ্যামিলিতে দুইজনেই বড়, আবারও তোমার শ্বশুর বাড়িতেও ছোট বউ, মানে আমাদের দুইজনের ভালোই মাশাআল্লাহ অনেক অনেক মিল আছে। সবাই দোয়া করবা আমাদের জন্য। তো এই তো এখানে বিয়ে পড়াতে আসছে তো বিয়ে পড়ানো হচ্ছে, তো মাশাআল্লাহ সবাই দোয়া করবা কেমন। আমরা দুই ফ্রেন্ডই মন থেকে সবাইকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু শেষে আমরাই অনেক খারাপ হয়ে যাই। তো যাই হোক, আল্লাহ তো জানে কে ভালো কে খারাপ, আল্লাহ জানলেই হবে। মানুষ কি বললো তাতে কি আসে যায় বলো, আমরা নিজেরা ভালো তো সব ভালো। তো যাই হোক, একটা কথা কি, মন থেকে কাউকে ভালোবাসবে না জানো, ভালোবেসে কষ্টই পাবা। কখনো ভালোবাসার, সত্যিকারের ভালোবাসার মূল্য কেউ বোঝে না। তুমি নাটক করবা, তোমার নাটকে মানে সবাই ভালো বলবে, নাটক যত করতে পারবা তত ভালো থাকবা তুমি। কিন্তু আমাদের দ্বারা তো মনে করো নাটক হয় না, তাই আমরা ভালো না। তো যাই হোক, কারো কাছে ভালো হতে চাই না, আল্লাহ ভালো বললেই হবে। আল্লাহ যদি একটা বান্দাকে অনেক ভালোবাসে তাহলেই হবে, তাই না? একটা মানুষ কি মনে করে জানো, যে সন্তান হয় না, বিপদ আপদ দেয়, ওকে আল্লাহ মনে হয় ভালোবাসে না। আমি মনে করি আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাদের অনেক অনেক ভালোবাসে, তাই তো বিপদ আপদ সব কিছু দিয়ে আমাদের পরীক্ষা করে। ইনশাল্লাহ শেষটা অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি ভালো হবে। আল্লাহ ভরসা, আল্লাহকে অনেক বেশি বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করে আছি, সেরা উপহারটা পাবো ইনশাল্লাহ, সবাই দেখতে পারবা, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ ছোট বোনের বিয়েটা কমপ্লিট হলো খুব ভালো মতো। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন পাখিটার বিবাহিত জীবনে অনেক অনেক ভালো রাখে, সুখে রাখে, ইনশাল্লাহ ভালোই হবে, আল্লাহ ভরসা। তো মাশাল্লাহ কি বলবো, আমাদের নতুন জামাইও দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ। তো মানে কি বলবো, আল্লাহ মিলাই দিছে, সত্যি আল্লাহ মিলাই দিছে। আল্লাহ যাদের মানে মনে করে যে যাদের ছেলে নাই শুধু মেয়ে, আল্লাহ না তাদের মানে ঘরে রহমত নাজিল করে, খুব ভালো ভালো জামাই মিলিয়ে দেয়। আমি দেখেছি আমার দেখা মতে আলহামদুলিল্লাহ। তো কি বলবো, খুবই ভালো হয়েছে জামাইটা, আর খুব ভালো একটা পজিশনে আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবো মন থেকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এক বড় না দুই বড়, আমার মামার বিয়ের মন বড়।
আরে ভাই খাবার টিস্যু থাকলে টিস্যু বাইর করেন, টাকা না দিলে না দেন, টিস্যু বাইর করেন।
আল্লাহ রাস্তা দেন মুজাহিদ মুসলমান,
আপনি বিয়ে কঠিন আছে গো, বিয়ে যাবে। আল্লাহ বিশ টাকা বিশ টাকা মানুষ বিক্রি করে, আপনি কিরকম দিতেছেন বিশ টাকা?
জন্মতে বিশ টাকা করে ঠিক আছে।
এত এত কথা না তারা না দেয় না হইলে আবার হইছে।
এটা মনের, এটা মনেরই হইলো।
দাও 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 দাও, তুমি তো না না
আমার দিয়ে দাও।
হাতার ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও, একটা দাও।
ভিডিও।
এই তো। এ ভাই, এই নীল লোকটা বাড়িছে ভাই। এ ভাই, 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 ভাই। এই নীলটা বাড়িছে, নীলটা বাড়িছে। দেখ আমার ভাগ্যটা ভালো। যা পারিব তা হবে। এই যে নীল লোকটা বাড়িছে। দেখছো পাল্লা? শালা, শালারা হারা দিন হুটকি মারলা বাড়িতে। এই! এ ভাই, তুই কি দিবি? আমার আমার বড় ভাই দিছিল। না, না ভাই, তুই বড় ভাই, আমার ভাই, ভাই। দে ভাই, দে ভাই। ভাই, ভাই। দে ভাই। দে ভাই, দে ভাই, দে ভাই, দে, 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 দে। দে, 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 ধর দিও না, ধর দিও না, দে তাড়াতাড়ি।
টাকা। এ তোমার হাত গরম।
হুম, তোমার তো সুন্দরই লাগতেছে আজকে। এটাই ছিল আমার বিয়ের ব্লগ। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তো কি বলবো, তো অনেক ভালো লেগেছিল ফ্রেন্ডের সাথে দেখা করে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে, আল্লাহ ভাগ্যে রাখলে অবশ্যই দেখা হবে। আমার ফ্রেন্ডের টানে তো আমি চলে গিয়েছি আমার ফ্রেন্ডের কাছে। ইনশাল্লাহ দেখা যাক আমার ফ্রেন্ডের কতটুকু টান আমার প্রতি। আমিও চাই যে আমার ফ্রেন্ড আমার কাছে আসবে ইনশাল্লাহ। আমার ফ্রেন্ডকে যদি কেউ বাজে কমেন্ট করে না, আমার একদমই ভালো লাগে না। তো সে আমাকে ফলো করবে, আমার ফ্রেন্ডকে বাজে কমেন্ট করবে, তো আমি তাকে ব্লক করে দিই, আমার ভালো লাগে না। তো আমার ফ্রেন্ড হয়তো বা জানে না আমি যাকে ব্লক করে দিয়েছি সে তাকে কমেন্ট করে, মানে আমার বলে যে আমি কেন ব্লগ ভিডিও আপলোড করি, মানে অন্য কেউ কেন তোমার ব্লগ ভিডিও আপলোড করে। তো আমার ফ্রেন্ড খুব ভালোভাবে একটা জবাব দিয়ে দিয়েছে, তো আমার অনেক ভালো লাগছে আমার ফ্রেন্ডের জবাবটা। তো যত যাই কিছু করো না কেন চামচারা তোমরা না চামচামি করে যেতে পারবা, পিছনেই পড়ে থাকতে পারবা। তো এগুলা কে বা কারা করছে আমি সবই জানি, বুঝতেছি, দেখতেছি, কিন্তু কিছু বলবো না। করতে থাকো, পিছনে পড়ে থাকবেই তো, সামনে আগাতে পারবা না। যতটুকু পারো পিছনেই পড়ে থাকো, ঠিক আছে? তো যাই হোক, সবাই দোয়া করবা মন থেকে। আমার অনেকগুলো ভালোবাসার কিউটি পাখি আছে, তো দু চারটা খারাপ মন্তব্য তাতে আমার কিছুই আসবে যাবে না। অনেকগুলো ভালোবাসার মানুষের মাঝে দুই একটা থাকতেই পারে। তো অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য, মন থেকে অনেক অনেক দোয়া করবা আমার কলিজাগুলো। তো ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।